মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আনন্দ গান গারে শস্য ক্ষেতের সোনার গানে, যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমূল জলধারে, যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে।
ওই কমলের পথে তাদের সেই জোটালে কে কে ফুটালে আলো।
ঈশ্বরের কৃপা ছাড়া আর কিছু বলবো না। আর হয়তো কিছু সুনাম অর্জন করেছি বা হয়তো কিছু একটা করছি যে কারণে মানুষ ভালোবাসেন, গান শোনেন এবং আসেন সবসময়। এটা আগের বারের অনুষ্ঠানেও আমার পুরো দর্শক ছিল এবং দাঁড়িয়ে দেখেছিলেন। আজকে বৃষ্টি দেখে খুব মন খারাপ হয়ে গিয়েছিল প্রথমটা, কিন্তু তারপরে দেখলাম যে ভর্তি হয়ে গেল হল। খুব আনন্দ হলো সেটা দেখে, খুব ভালো লেগেছে গো। মানে যে গানটা রিলিজ হতে চলেছে সেটা বলছো, ওটা তো পুজোর প্রত্যেকবারই কোনো না কোনো গান হয়। এবারে আরও একটা গান গাইছি একেবারেই দুর্গাপুজোর পরিবেশকে সাথে নিয়ে। শুটিংটাও হয়েছে খুব ভালো শোভাবাজার রাজবাড়িতে। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা শ্যুট করার, তো মানুষ শুনবেন, বলবেন যে কেমন লাগলো।
একদম। আর শেষে কি বলবে?
শেষে সকলকে ধন্যবাদ দেব যারা এসছেন আজকে, এবং সকলকে বলবো যে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আমার গান শুনতে। আমার একটা এখন বড় প্রজেক্ট আরও বাকি রয়েছে, আমার একটা স্কুল আছে রবির কিরণ, তারই এইট অ্যানুয়াল ফাংশন এটা, এবং আমাদের এখন পুরো একটা গ্রুপ পারফরমেন্স আছে এবং তার সাথে ডান্সের একটা পারফরমেন্স আছে, সেখানে রাহুল সিনহা আছে এবং তার কালারপনা একাডেমি এবং রবির কিরণ, এরা মিলে আমাদের অনুষ্ঠানটা হবে। তোমরা দেখতে থাকো সবাই, এবং সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
একদমই তাই।
ফুল মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোলে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
ওর যে অনুষ্ঠানগুলো করে খুব সুন্দর করে, খুব খাটে এবং খুব যত্ন নিয়ে গান শেখে। অতএব ওর অনুষ্ঠানের মানে মানটা সবসময় একটু ওপরের দিকেই থাকে। ও নতুন শিল্পীদের কথা, ও নতুন শিল্পীরা যারা গাইছেন তাদের সবার যে অ্যাটিটিউড ঠিক আছে তা নয়। যারা রবীন্দ্রনাথকে ভালোবেসে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা করে গান করছেন তাদের গানটা একরকম হয়, আর যারা গান গেয়ে রবীন্দ্রনাথকে ধন্য করে দিচ্ছেন তাদের গানটা আরেক রকম হয়। বাদ বাকিটা আপনারা বুঝে নেবেন।
আমার একজন প্রিয় শিল্পী, অসাধারণ গান করে এবং ওর আগে যে দুটো অখণ্ড গীতবিতান বেরিয়েছিল দুটোতেই আমি এসেছি এবং ও সত্যি অসাধারণ কাজ করছে। সায়ন্তনী শুধু ভালো গান করে না, ও গানটা এমন করে করে যে শ্রোতাদের মনের মধ্যে এবং মরমে থেকে যায়। তাছাড়া সায়ন্তনীকে আমি বহুদিন থেকে চিনি, আমার নানা ধরনের রাবীন্দ্রিক কাজে ও সক্রিয় সহযোগিতা পাই এবং আমি যে আগামী দিনে কাজগুলো করছি, যেমন ভাঙা গান, নানা রকম কাজ করছি, সায়ন্তনীর সক্রিয় সহযোগিতা রয়েছে। তাছাড়া সায়ন্তনী এই যে কাজটা করছে, অখণ্ড গীতবিতানের আজকে বছর চতুর্থ খণ্ড বেরোলো, আগের খণ্ডগুলোতে আমি ছিলাম, এটা অসাধারণ ভালো কাজ হয়ে থাকছে এবং একটা পার্মানেন্ট কাজ হয়ে থাকছে। আমি আশা করব সায়ন্তনী আরও এভাবে কাজ করুক এবং রবীন্দ্রনাথের গানকে আমাদের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দিক।